আসসালামু আলাইকুম। আজকে দুপুরবেলা দুইটার দিকে হঠাৎ বিমানবন্দরের আগুন, আশ্চর্য বিষয় না? দুদিন আগে মিরপুরে এরকম ভয়াবহ আগুন লাগলো, তারপরে হলো চট্টগ্রাম ইপিজেড গার্মেন্টসে আগুন লাগলো। আসলে এই বিষয় নিয়ে আমাদের একটু ভাবায় না, মনে নাড়া দেয় না, কি হচ্ছে আমাদের দেশে? আমরা চাই এই দেশে একটু শান্তিতে থাকতে, আমরা তার কিছু চাই না, জাস্ট শান্তি। একটু ভাবেন আপনি, চট্টগ্রামে যে গার্মেন্টস এর ব্যাপারটা, যে কত শত শত মানুষ কর্ম করে খেত, এখন আর কিন্তু তারা একটা হতাশাগ্রস্তের মধ্যে পড়ছে, তাদের কর্মস্থানটা পুরো চোখের সামনে ছাই হয়ে গেল। মিরপুরের ঘটনাটা। এখন আজকে যে ঘটনাটা ঘটলো বিমানবন্দরে, এটা আসলে সরকারের চোখে পড়ে না? এই যে দিন দিন আগুন লাগছে, এগুলো তদন্ত করা উচিত না? কি কি সূত্রপাত, কি কি কারণে এরকম আগুন লাগছে? বিমানবন্দরের আগুন মানে আগুন মানে বিমানবন্দরে যে আগুন লাগছে, এই পুরে ছাই, শুধু মানে পুরে যে ছাই হয় কার্গো সেকশনটা, মানে এইসব সেকশনে আগুন লাগে মনে করেন একটা মানুষ আছে না কথায় যে ভবন মানে এখন বিষয়টা হচ্ছে যে আজকের যে বিষয়টা আমাদের দেশের জন্য একদমই হালকার নয়। আজকের যে বিষয়টা একদমই হালকার নয়। বিমানবন্দরে আগুন মানে এমন একটি ঘটনা যা শুধু একটি স্থাপনা নয়, পুরো দেশের অর্থনীতি ও মানুষের জীবনে নাড়া দিয়েছে, মানুষের জীবনে নাড়া দিয়েছে। কি কি শুরু হচ্ছে? সম্প্রতি ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো সেকশনে ভয়াবহ আগুন। মানে এক মুহূর্তে মানে কালো ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। ভিতরে মানে এই কার্গো সেকশন ভিতরে হাজারো পণ্য থাকে, এমনকি কর্মীদের জীবনও ঝুঁকিপূর্ণ করতে পারে, মধ্যে পড়ে না।
ফায়ার সার্ভিসের সাহসী সদস্যরা ঘন্টার পর ঘন্টা নিয়ন্ত্রণ আনার চেষ্টা করেও আনতে পারে না। ইভেন তারা রোবট ইউজ করতেছে, হচ্ছে না। আমার কথা হচ্ছে যে আমরা তো সবসময় যে কোনো জায়গায় আগুন লাগলে পানি দিয়ে নিবানোর চেষ্টা করি, এর বিকল্প কিছু ভাবা যায় না যে আপনার আমরা আসলে যে না পানি বিজ্ঞানীরা বিকল্প যে না আগুন লাগলে বিকল্প কোনো মেডিসিন বা কোনো বিষয় দিয়া সেটা আমরা ব্যবহার করতে পারি, জানি এটা ইয়ে করলে মানে ইউজ করলে যে আগুনটা নিয়ন্ত্রণে আসে, এরকম অপশন তো বের করা মানুষ পারে না এমন কোনো জিনিস নাই, বিশ্বাস করতে হবে। খালি এক ওই আইটেম নিয়ে বাসি খালি দৌড়ে যাবো বাসিগুলো তুলেতে পানি মারবো মধ্যে ঢুকবো না। কিছু কিছু কেমিক্যালের সেকশনে আগুন লাগলে ওগুলো পানি দিয়ে আগুন, পানি বললে আরো ক্যাপে আগুন মানে আরো বাইরে যায়, বুঝতে পারবে এগুলো। মানে এখানে আপনার মানে এই যে মানে কার্গো কার্গো ভিতরে অনেক মানে করেন কোটি কোটি টাকার কাঁচামাল, ইলেকট্রনিক পণ্য, পোশাক, ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল থাকে যেগুলো আমদানি রপ্তানি হয়। মানে যেসব ব্যবসায়ীরা বিদেশ থেকে কাঁচামাল আনেন, যেমন গার্মেন্টস কাপড়, তারপর হচ্ছে মোবাইল ইলেকট্রনিক্স পার্টস, ওষুধের কাঁচামাল, ফুড প্রসেসিং, মানে তাদের অনেক চালান শিপমেন্ট আগুনে নষ্ট হয়ে যেতে পারে না বা আটকে গেছে। আমরা তো এখনো খবর জানি না পাই, মানে এরকম নষ্ট হয়ে গেছে, আটকে গেছে। বাংলাদেশের ভাবতে হবে, বাংলাদেশের বড় রপ্তানি খাত হচ্ছে হলে রেডিমেড গার্মেন্টস। অনেক সময় পোশাক শেষ মুহূর্তে বিমান যোগাযোগে পাঠানো হয়, অনেক সময় সময় তো ডেলিভারির জন্য এই এই বিমান পথই ব্যবহার করে। এই এইরকম ভয়াবহ আগুন লাগলে বিমান চলাচল বন্ধ হলে তখন তো শিপমেন্ট গুলো ক্যান্সেল হয়। আমাদের তো ভাবতে হবে এগুলো সব বিষয় নিয়ে। বায়াররা যদি টাইম মতো তারা তাদের শিপমেন্ট গুলো না পায় তখন তারা ক্যান্সেল করে, নাহলে ওভার ডেলিভারি চার্জ চার্জ করে। ছোট ছোট ব্যবসায়ীদের কত ক্ষতিগ্রস্ত, তারা ছোট অনলাইন মানে ছোট কমার্স অনলাইন ব্যবসায়ীদের, তারা বিদেশ থেকে অল্প পণ্য আমদান আমদানি করে, তাদের মাল আটকে যাই যেতে পারে। বা কিছু মানুষ আছে না সব ইনভেস্ট করে এইসব ক্ষেত্রে, তখন মানুষ হাত দেয় না। বা একটা নিউজ দেখলাম যে চোখের সামনে কিছু ব্যবসায়ীরা চোখের সামনে দেখে কোটি কোটি সব জিনিস আগুনের সাথে পুড়ে যাচ্ছে, তার মুখটা কেমন লাগছে।
তো অবশ্যই যে এই আগুনের সূত্রপাত তদন্ত করে খুঁজে বের করতে হবে। তারপর এই জটিলতা যে বিমানবন্দরে যে যাত্রীরা একটা ভোগান্তিতে পড়লো, এখন হয়তো একটু সচেতন হয়েছে, আতঙ্ক হইলো, অনেকে ফ্লাইট স্থগিত হয়, জরুরি চট্টগ্রামে আপনি ফ্লাইট অবতরণ করছে, মানে এরকম হচ্ছে যে এই যে ক্ষয়ক্ষতি কে দিবে? এমন গুরুত্বপূর্ণ স্থানে অগ্নি নিরাপত্তা ব্যবস্থা কতটা কার্যকর ছিল, কতটা কার্যকর ছিল? নিয়মিত অডিট বা নিরাপত্তা মরা হয় কি? নিয়মিত অডিট বা মহড়া নিয়মিত হয়? আগুনের কারণ, আগুনের কারণ কি? বৈদ্যুতিক শর্ট সার্কিট, নভেলা নাকি ব্যবস্থাপনা, যারা ব্যবস্থাপনার ঘাটতি, সেটা কতটা গভীরভাবে খতিয়ে দেখা হচ্ছে, কতটা গভীরভাবে খতিয়ে দেখা হচ্ছে? আমাদের সাধারণের পাবলিকের করণীয় কি? আমরা সাধারণত নাগরিক হলে কিছু কাজ আমাদের করতে হবে, সচেতন থাকতে হবে, ঝুঁকিপূর্ণ স্থানে নিরাপদ ব্যবস্থার দাবি তুলতে হবে। যে আজকে এয়ারপোর্টে যে ঘটনা ঘটলো, এটা নিয়ে অবশ্যই তো মানুষের কথা বলা উচিত, সরকারের চোখে মানে আঙ্গুল দিয়ে দেখানো উচিত যে আসলে কি হচ্ছে দেশে এগুলো। একটা হুট করে তাদের কি ইয়ে থাকে না, হুট করে আগুন লাগার সাথে সাথে পুরো ধাউ ধাউ করে, তাদেরকে এমন ট্রেনিং করছি নাই যে আপনার আগুনটা সাথে সাথে ই করা। এমন এমন অবস্থা দেখছি আগুন লাগার সাথে সাথে পুরা ধাউ ধাউ করবে, আর ফায়ার সার্ভিস আস্তে আস্তে পুরো আগুন উপরে উঠে যায়, কি একটা অবস্থা। আর ব্যবসায়ীদের এই যে আমদানি আমদানিকারীদের তাদের আসলে বীমা করা উচিত, ইন্স্যুরেন্স সক্রিয় রাখা। সরকার কর্তৃপক্ষের ভবিষ্যতের জন্য এমন অবকাঠামো তৈরি করতে হবে যা শুধু সুন্দর নয়, নিরাপদ হয়। বিমানবন্দরে আগুন পুড়িয়ে দিয়েছে অনেক মানুষের স্বপ্ন, থামিয়ে দিয়েছে অনেক মানুষের পরিশ্রমের ফল। কিন্তু আমরা চাই এই ছাইয়ের ভিতর থেকে যেন উঠে আসে নতুন সচেতনতা, নতুন পরিকল্পনা। আগুনকে ভয় না করে আমরা শিখবো আগুন থেকে বাঁচতে, আর সেটা হবে এই ট্র্যাজেডি পাওয়ার, ট্র্যাজেডি থেকে পাওয়া বা সবচেয়ে বড় শিক্ষা।
তাই এই তিনটে স্থানে যে তিন দিন ধরে আগুন তিন স্থানে লাগলো, এটা নিয়ে অবশ্যই তদন্ত করা উচিত। পাবলিকের সচেতনতা থাকা উচিত যে দেশে কি হচ্ছে এগুলো, দেশে কি হচ্ছে এগুলো। গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ স্থানে আগুন লাগছে, এর সূত্রপাত কি, এর কারণ কি, এটা খতিয়ে দেখা উচিত না? সবাইকে বলবো নিরাপদ মানুন, সচেতন থাকুন আর সত্য কথা বলুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।